সম্মানিত ভিউয়ার্স, যারা কোনো রকম মেডিসিন ছাড়াই আপনাদের সহবাসের সময়টাকে দীর্ঘায়িত করতে চান তাদের জন্য আমরা আজকে একটি প্রোডাক্ট নিয়ে আসছি। এটি হচ্ছে ম্যাজিক টিস্যু। বক্সটি খোলার পরে আপনারা ভিতরে এমন কয় দশটি প্যাকেট দেখতে পারবেন। এটির ভিতরে এক একটি ভিতরে একটি করে টিস্যু রয়েছে, যা আপনারা সহবাসের পূর্বে আপনাদের লিঙ্গের মাথায় ওটিকে একটু ভিজা ভিজা ভাব রয়েছে, টিস্যুটি দিয়ে আপনাদের লিঙ্গের মাথাটিকে মুছে নেবেন। মোছার পরে তিরিশ সেকেন্ড ওয়েট করার পরে আপনারা সহবাস করলে এটি দিয়ে আপনারা বিশ থেকে তিরিশ মিনিট সময় বাড়াতে পারবেন। এভাবে আপনারা পাবেন, দেখতে পাচ্ছেন এই বক্সটি পাবেন এবং ভিতরে দশটি টিস্যু পাবেন এবং আরেকটি ম্যানুয়াল কার্ড রয়েছে। এটির মাধ্যমে এটাইতে আপনারা সহবাসের পূর্বে এখানে পড়ে নেবেন কীভাবে ব্যবহার করতে হয়, সম্পূর্ণ নিয়মটি এটার মধ্যে দেওয়া আছে। প্রোডাক্টটি প্রয়োজন হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন অথবা সরাসরি কল করতে পারেন। আমরা সারা বাংলাদেশে প্রোডাক্টটি হোম ডেলিভারি করে থাকি। প্রোডাক্ট দেখে চেক করে আপনারা পেমেন্ট করতে পারবেন। ভিউয়ার্স, যাদের প্রোডাক্টটি প্রয়োজন আমাদের সাথে অতি দ্রুত যোগাযোগ করবেন। এটিতে কোনো সাইড ইফেক্ট নেই, অনেকে মনে করেন এটিতে সাইড সাইড ইফেক্ট থাকতে পারে। এটি সম্পূর্ণ ল্যাব টেস্টেড আমাদের এবং মেড ইন জার্মানি, দেখতে পাচ্ছেন এক্সপায়ার ডেট এবং মেড ইন জার্মানি। এটি আমরা এই প্রোডাক্টটি সম্পূর্ণ ল্যাব টেস্টেড এবং আমাদের কাছে সার্টিফিকেট রয়েছে। আপনাদের যাদের প্রয়োজন প্রোডাক্টটি অবশ্যই আমাদের সাথে অতি দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন এবং পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।